এর আগের দিন পড়িয়েছিলাম নদী থেকে, তাই তো? নদী থেকে স্টার্ট, নদীর কাজ, তাই তো? নদীর কাজ এবং সংশ্লিষ্ট ভূমিরূপ। এই নদী সংক্রান্ত কিছু বিষয় তোদের মাথায় রাখতে হবে। কি কি, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কি কি বল? যেমন নদী কি? নদী হচ্ছে একটা প্রবাহমান জলধারা।
প্রবাহমান জলধারা,
নদী হচ্ছে একটা প্রবাহমান যা কোনো উচ্চ ভূমি থেকে সৃষ্টি হয়ে বা উৎপত্তি হয়ে ভূমির ঢাল অনুসরণ করে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর কোনো হ্রদ, জলাশয়, সাগর, মহাসাগর কিংবা কোনো উপসাগরে গিয়ে পড়ে, তখন সেই জলধারাকে আমরা কি বলবো?
জলধারা সৃষ্টি হয়ে ভূমির ঢাল অনুসরণ করে কোনো একটা বড় নদী জলাশয় অতিক্রম করে জলাশয়, সাগর, মহাসাগর পড়ে।
নদী বলবো, তাই তো? এবার নদীর বিভিন্ন ভাগ আছে। নিত্যবহ নদী,
আর অনিত্যবহ নদী, আর অনিত্যবহ নদী,
নিত্যবহ নদী, ঠিক আছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে অনিত্যবহ নদী।
অনিত্যবহ নদী
আচ্ছা, এই দুই প্রকার নদী সম্পর্কে একটু মাথায় রাখতে হবে। নিত্যবহ মানে কি?
যেটাতে সারা বছর জল থাকে,
তাহলে যে নদীতে সারা বছর থাকে, তাই তো, তাকে কি বলবো?
জল থাকে এবং বরফ গলা জলে পুষ্ট,
আর এই নিত্যবহ নদীর অন্যতম বৈশিষ্ট্য যে এটা বরফ গলা জলে পুষ্ট।
বরফ গলা জলে এবং
এটা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট, ঠিক আছে, বরফ গলা প্লাস বৃষ্টির জলে পুষ্ট।
বৃষ্টির জল, ফলে সারা বছরই জল থাকে,
কিন্তু অনিত্যবহ নদীগুলো এর বৈশিষ্ট্য কি?
শুধু বৃষ্টির জলে
যে যেসব নদীতে সারা বছর জল থাকে না, যেসব নদীতে সারা বছর জল থাকে না তাকে কি বলা হয়? অনিত্যবহ নদী। এবার অনিত্যবহ নদী বলতে আমরা ঠিক কি ধরনের নদীকে বোঝাবো?
বৃষ্টির জল, বৃষ্টির জলে
যেসব নদীতে সারা বছর জল থাকছে না, যে নদীগুলো সাধারণত বৃষ্টির জলে পুষ্ট, বৃষ্টির জলে পুষ্ট, তাই তো?
বর্ষাকালে
আর শুষ্ক ঋতুতে জল থাকবে, সাধারণত কোন ঋতুতে জল থাকবে না,
শুষ্ক ঋতুতে জল থাকে না।
তাই তো? উদাহরণ যদি বলি, নিত্যবহ নদী গঙ্গা, সোজা কথা উত্তর ভারতের নদীগুলো হচ্ছে নিত্যবহ নদী। বেশিরভাগ উত্তর ভারতের অধিকাংশ নদী নিত্যবহ নদী, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, তাই তো? এই যে ভারতের প্রধান তিনটা নদী উত্তর ভারতের, প্রত্যেকটা নিত্যবহ। কিন্তু অপরপক্ষে যদি দক্ষিণ ভারতের নদীগুলোর কথা বলা হয়, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এইগুলো হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী, ঠিক আছে?
কাবেরী, তিস্তা,
আর কি মাথায় রাখতে হবে এগুলো ছাড়া? এবার এর দৈশিক প্রবাহের বিচারে এই নদীকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আভ্যন্তরীণ নদী আর একটা হচ্ছে আন্তর্জাতিক নদী। একটা হচ্ছে আভ্যন্তরীণ নদী আর একটা হচ্ছে আন্তর্জাতিক নদী।
দৈশিক জিনিস।
এবার আন্তর্জাতিক নদী কাকে বলে? যে নদীগুলো একের বেশি দেশের উপর দিয়ে প্রবাহিত হয় তাদেরকে বলবো কি আন্তর্জাতিক নদী। যেমন গঙ্গা ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত। সিন্ধু, ঠিক আছে, সিন্ধু নদী তিব্বত, ভারত, পাকিস্তান, তাহলে একের বেশির ওপর দিয়ে, তাই তো?
বাংলাদেশ।
তাহলে যে নদীগুলো একের বেশি দেশের ওপর দিয়ে প্রবাহিত হয় তাদেরকে আমরা কি বলবো? আন্তর্জাতিক। আর যেগুলো একটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত সেটা আভ্যন্তরীণ নদী, তাই তো? এবার গতির বৈশিষ্ট্য অনুসারে যে যদি কোনো নদীর তিনটা গতি স্পষ্ট থাকে, উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি, তাহলে একটা নদীর প্রধান কয়টা গতি হবে? সাধারণত একটা আদর্শ নদীর তিনটা গতি।
আদর্শ নদী।
কি ধরনের নদী? আদর্শ নদী। তাহলে আদর্শ নদী কাকে বলে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
যেসব নদীতে তিনটা গতিপথ যায়,
তাহলে যেসব নদীর তিনটা গতি, উচ্চ গতি, মধ্যগতি আর নিম্ন গতি, বদ্বীপ প্রবাহ।
মধ্যগতি,
উচ্চ গতি, মধ্যগতি আর নিম্ন গতি, বা যেটাকে আমরা বদ্বীপ প্রবাহ বলতে পারি। তো যখন এই তিনটা গতি স্পষ্ট, উচ্চ, মধ্য, নিম্ন গতি, সেই সব নদীগুলো বলবো আদর্শ নদী। যেমন উত্তর ভারতের নদীগুলো গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, এগুলো আদর্শ নদীর উদাহরণ। কিন্তু দক্ষিণ ভারতের নদীগুলো আদর্শ নদী নয়। তোদের যখন ভারতের যে নদ নদীর সেই ভাগ করিয়েছিলাম উত্তর এবং দক্ষিণ ভারতের, সেখানে বলেছিলাম উত্তর ভারতের নদীগুলো আদর্শ হলেও দক্ষিণ ভারতের নদীগুলো কিন্তু আদর্শ নয়। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আর কি মাথায় রাখতে হবে? নদীর অববাহিকা, নদীর অববাহিকা, নদী উপত্যকা। আর কোন কোন জিনিস মাথায় রাখতে হবে? নদী খাত, ঠিক আছে, উপত্যকা, নদী উপত্যকা, তারপরে
নদী খাত, নদী মোহনা, বর্তন, নদী মোহনা, নদীর মোহনা, মোহনা আছে, নদী বর্তন আছে, অববাহিকা না,
নদী অববাহিকা,
অববাহিকা, নদী বর্তন,
নদীর উৎস, ঠিক আছে, আর নদীর
মোহনা,
মোহনা। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। নদী খাত, তাহলে যে সুনির্দিষ্ট খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সেটা কি বলে?
নদী খাত,
নদী খাত, তাই তো? এবার নদী উপত্যকাটা কি?
নদী যে খাত দিয়ে প্রবাহিত হচ্ছে এবং তার কিছু সংশ্লিষ্ট, এমনকি যেখানে প্লাবনের সময়ও জল উঠে, সেগুলি হলো ওই নদীর উপত্যকা, ওই নদীর উপত্যকা। ঠিক আছে, সে সমগ্র অঞ্চলটা অর্থাৎ নদীর খাত থেকে একটু একটু বিস্তীর্ণ হবে কোনটা? এই নদী উপত্যকাটা। বোঝা গেল? এবার তবে অনেক সময় অনেকে এই নদী খাত এবং নদী উপত্যকাকে একই হিসাবে কিন্তু ব্যবহার করে। এরপরে নদী অববাহিকা, কোন একটা নদীতে যে সমগ্র অঞ্চল থেকে জল আসে সেটাকে কি বলে? ওই নদীর অববাহিকা। ঠিক আছে, অন্যভাবে কি বলা যায়? কোন একটা নদীতে, মানে অন্যভাবে বলে, কোন একটা নদী তার উপনদী এবং শাখা নদী সমূহ যতদূর পর্যন্ত বিস্তৃত সেই সমগ্র অঞ্চলটাকে কি বলে?
উপনদী, শাখা নদী সম্মিলিত বিস্তার লাভ করে
অববাহিকা।
অববাহিকা।
মনে কর একটা নদী, এটা একটা প্রধান নদী, ঠিক আছে, এবার এই নদীর সঙ্গে উপনদী আছে, উপনদীর তার উপনদী আছে বা তার উপনদী আছে, এটা উপনদী, এই যে উপনদীগুলো আছে তার এই যে জলগুলো যে সমগ্র অঞ্চল থেকে আসবে পুরো ওই অঞ্চলটাকে ওই প্রধান নদীর অববাহিকা বলে।
কিছু উপনদী, হ্যাঁ, অববাহিকা,
ঠিক আছে, তাহলে নদী অববাহিকা কি? কোন একটা নদীতে যে সমগ্র থেকে, যে সমগ্র অঞ্চল হইতে জল আসে বা জলের প্রাপ্তি ঘটে নদীতে, সেই সমগ্র অঞ্চলটাকে আমরা কি বলবো?
নদী অববাহিকা,
নদী অববাহিকা। বা অন্যভাবে বলতে পারি যে কোনো নদী তার শাখা নদী উপনদীগুলো যতদূর বিস্তৃত, যতদূর পর্যন্ত বিস্তৃত, সেই সমগ্র অঞ্চল হল নদীর
পর্যন্ত বিস্তৃত বিস্তৃত
নদী অববাহিকা,
নদী অববাহিকা।
অববাহিকা। আর একটা বিষয় আছে, নদীর উৎস।
নদীর উৎস,
নদী যেখান থেকে উৎপত্তি হয়েছে
নদীর যেখানে সৃষ্টি হয়, নদীর যেখানে সৃষ্টি হয় সেটাকে নদীর উৎস, আর নদী যেখানে মিশে সেটাকে কি বলে? মোহনা বলে। নদীর কি বলে? মোহনা বলে।
নদীর পতিত
ঠিক আছে, আরো মাথায় রাখতে হবে জলবিভাজিকা। আর কি মনে রাখতে হবে?
জলবিভাজিকা।
জলবিভাজিকা। জলবিভাজিকাটা আবার কি জিনিস?
দুই বা তার বেশি নদী গোষ্ঠীকে পৃথক করবে।
বিভাজিত করে।
কি এই জলবিভাজিকাটা জিনিস? তাহলে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে, ঠিক আছে, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে সেই উচ্চভূমিকে কি বলা হয় থাকে?
দুই বা তার বেশি আলাদা করে দেয় উচ্চভূমিটা।
জল বিভাজিকা।
মানে জলের বিভাজনকারীকে
সোজা কথায় যতগুলো পর্বত আছে, যে পর্বতগুলো থেকে নদীর সৃষ্টি হয় সেই পর্বতগুলো প্রত্যেকটা এক একটা জল বিভাজিকা। মানে প্রত্যেকটা উচ্চভূমি দেখবি কোন একটা উচ্চভূমি আছে, ধর এইখানে একটা উঁচু পাহাড় আছে, এখানে একটা উঁচু পাহাড় আছে, তাহলে এই পাহাড়ের এই দিকটা এদিকে জল যাবে আর এই দিকটাতে এইদিকে জল যাবে। তাহলে এইখানে আরেকটা নদী ব্যবস্থা সৃষ্টি হবে, এটা যেমন একটা নদী ব্যবস্থা, এইখানে একটা আরেকটা নদী ব্যবস্থা সৃষ্টি হবে। তাহলে দুটি নদী ব্যবস্থাকে পৃথক করছে। তাহলে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে বা দুটি নদী অববাহিকাকে পৃথক করে, তাকে আমরা কি বলবো? জলবিভাজিকা। ঠিক আছে? তাহলে জলবিভাজিকা, নদী অববাহিকা, এগুলো কিন্তু আলাদা জিনিস, মাথায় রাখতে হবে। আবার একই রকম ভাবে আর একটা জিনিস আসতে পারে, দোয়াব। দোয়াবটা কি? অবশ্যই দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দোয়াব। সেটা কিন্তু প্রায় সমতল। ঠিক আছে? তাহলে কোন দুটি নদীর
হ্যাঁ,
মধ্যবর্তী যে সমতল ভূমি সেটাই কিন্তু দোয়াব। ঠিক আছে? সমতল বা প্রায় সমতল ভূমি সেটাই কি হলো? দোয়াব। আর এটা উচ্চ ভূমি, এটা হলো উচ্চ ভূমি। সুতরাং দোয়াব আর জলবিভাজিকা কিন্তু এক নয়, দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। ঠিক আছে? যেমন গঙ্গা যমুনার দোয়াব ভারতের বৃহত্তম দোয়াব, গঙ্গা যমুনার দোয়াব হচ্ছে ভারতের বৃহত্তম দোয়াব।
আর আমাদের তারপরে
আচ্ছা, আর কি,
না।
আচ্ছা আর কি মাথায় রাখতে হবে? নদীর জলপ্রবাহের পরিমাপ। আর কি মাথায় রাখতে হবে? নদীর জলের পরিমাপ বা নদীর জলের প্রবাহ পরিমাপ, নদীর জলের প্রবাহ পরিমাপ। তো নদীর জলের প্রবাহ পরিমাপ করা হয়, তাই তো?
Cusec make
কোন কোন এককে, একের কথা যখন আসবে তখন কি কি একক আসবে? কিউসেক, ঠিক আছে, cusec,
per second cubic
আর আছে কিউমেক।
আর কিউবিক
জলপ্রবাহ পরিমাপের একক কি?
কিউসেক আর কিউমেক।
কিউসেক আর কিউমেক। কিউসেক কি? তোরা এটা প্রায় শুনে থাকবি, যখন বন্যার সময়
খবরে
নিউজে আমরা প্রায় শুনে থাকি যে এত কিউসেক, এত কিউসেক জল বা এত কিউমেক জল ছাড়া হয়েছে।
কিউসেক কিউমেক
তাহলে কিউসেকটা কি? কিউবিক ঘনফুট পার সেকেন্ড, কিউবিক ঘনফুট পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয় সেটাকে আমরা কি বলবো?
কিউসেক
কিউসেক। আর কিউমেক মানে কি? কিউমেক হচ্ছে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় সেটাকে কি বলা হয়?
প্রতি সেকেন্ডে।
কিউমেক। তাহলে দেখ, কিউসেকটা হচ্ছে ঘনফুট, প্রতি সেকেন্ডে কত ঘনফুট জল প্রবাহিত হচ্ছে, আর এটা হচ্ছে ঘন মিটার, মানে প্রতি সেকেন্ডে কত ঘন মিটার জল প্রবাহিত হয়।
আবার বলুন তো ওটা, আর এটা ঘনমিটার, তাহলে
ঠিক আছে?
তাহলে অবশ্যই
আরেকটা যেটা হচ্ছে ষষ্ঠাঘাতের সূত্র,
হ্যাঁ হ্যাঁ,
ষষ্ঠাঘাতের সূত্র। তো নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার সম্পর্ক বোঝাতে,
নদী গতির
নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার সম্পর্ক বোঝাতে WH Hopkins, বিজ্ঞানী হপকিন্স একটা সূত্র দিয়েছে, যেটাকে কি বলা হয় তাকে?
ও হুম, ষষ্ঠ ঘাতের সূত্র।
কি এই ষষ্ঠাঘাতের সূত্র? Six power law. Six power law মানে নদীর গতিবেগ যতটা বাড়বে তার বহন ক্ষমতা তার 6 পাওয়ার বাড়বে, তার 6 ঘাত বৃদ্ধি পাবে ওর বহন ক্ষমতা।
ল। তার বহন ক্ষমতাও বাড়বে। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে নদীর গতিবেগ যদি দ্বিগুণ হয় তার বহন ক্ষমতা বাড়বে 64 গুণ, অর্থাৎ দ্বিগুণ হলো তাহলে ওর পাওয়ার 6 সমান সমান কত?
6 ঘাত, 64,
64 গুণ। তাহলে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত বাড়ে?
64 গুণ বাড়ে।
64 গুণ। তাহলে নদীর গতিবেগ যদি 3 গুণ বাড়ে তাহলে 3 to the power 6, তাহলে কত হবে রে?
হ্যাঁ, 727, 727 কত?
729 নাকি?
729।
তাহলে বুঝতে পারছি যদি দ্বিগুণ হয় তাহলে 64 গুণ, 3 গুণ হলে তিনের ঘাত 6 গুণ, 729 থেকে একই রকম চলতে থাকবে।
হ্যাঁ, হলে 3-এর পাওয়ার 6।
যদি বহন ক্ষমতা নদীর গতিবেগ যদি 4 গুণ বাড়ে তাহলে ওর 6 পাওয়ার বাড়বে।
হ্যাঁ
আর নদীর যদি গতিবেগ দ্বিগুণ হয় তাহলে 64 গুণ, 3 গুণ হলে 729 গুণ, তাহলে 4 গুণ হলে গতিবেগ তাহলে ওর 4 পাওয়ার 6 নম্বর 6 পাওয়ার, ও 6 ঘাত বৃদ্ধি পাবে।
হ্যাঁ, 64 গুণ বাড়বে।
5 গুণ যদি গতিবেগ বাড়ে ওর 6 পাওয়ার আবার বৃদ্ধি পাবে কি?
হ্যাঁ, মানে প্রত্যেকটাতে 6 পাওয়ারে বাড়বে,
ওর বহন ক্ষমতা। আবার যদি নদীর গতিবেগ হ্রাস পায় এই ষষ্ঠাঘাতের সূত্র মেনেই কিন্তু আবার হ্রাস পাবে।
হ্রাস পাবে।
ঠিক আছে, তাহলে এইটাকে দিয়েছে WH Hopkins. সালটা কবে, কত সালে দিয়েছিল?
1842।
1842 সালে WH Hopkins ষষ্ঠাঘাতের সূত্রটা দিয়েছিল। সোজা কথায় এইটুকু মনে রাখলে হবে, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা বাড়ে কত গুণ?
6 ঘাত,
6 ঘাত, তার 6 ঘাত যত গুণ বাড়বে, অর্থাৎ সোজা কথায় দ্বিগুণ হলে 64 গুণ।
6 ঘাত।
তো এইভাবে 6-এর ঘাতে চলতে থাকবে।
চলতে থাকবে, যেহেতু 6 ঘাতে বাড়ছে।
এবার পরের দিন পুরোটা ক্ষয় সঞ্চয় যেগুলো আছে সমস্ত ভূমিরূপ কিন্তু আলোচনা হবে। ঠিক আছে।